প্রভু, একটি অবুঝ পাখি হইয়া গাছে বাসায় তার মা পাখি বাচ্চাগুলির খাবার খাওয়ায়। আল্লাহ, আমি হান্নার যদি একটা সন্তান থাকতো গো, তাহলে আমি মানুষ হইয়া অবশ্যই আমার সন্তানটাকে আদর করতাম, খাবার খাওয়াইতাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারাম, মরিয়মের মা হান্না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন আর কান্দেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের এই দাম্পত্য জীবনে একটা সন্তান দেওয়া যায় কিনা। আমার ভাই, পাখির বাসায় পাখির দৃশ্য দেখে মরিয়মের মার কান্নার থামে না। এরে মুসলমান, মরিয়মের মা ঘরে আইসা বিনয়া বিনয়া কান্দে, বিনয়া বিনয়া কান্দে। মরিয়মের আব্বা ইমরান দাওয়াতের কাছ থেকে বাহির থেকে ঘরে আইসা দেখে স্ত্রী বিনয়া বিনয়া কান্দে। স্বামী ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, কান্নার কারণ কি, তুমি কেন কান্দ গো? এমনিতে স্ত্রী হান্না ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আমাদের বিবাহ হয়ে গেল, বৎসর কি বৎসর গুজরাইয়া গেল, আমাদের কোনো সন্তানাদি নাই। ওগো স্বামী, আমি বাহিরে গিয়েছিলাম, একটি গাছের দিকে তাকাইয়া দেখি গাছের ভিতরে একটা পাখির বাসা, মা পাখি হইয়া তার বাচ্চাগুলির সুন্দর করে খাবার খাওয়ায়। এই দৃশ্য দেখে আমি আর আমার চোখের পানি মানে আর রাখতে পারি নাই, কান্না থামায়া রাখতে পারি নাই। ওগো আমার স্বামী, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ যদি আমাদেরকে একটা সন্তান দিতাম, পাখি হইয়া যদি বাচ্চারা আদর করতে পারে গো, তাহলে আমি মানুষ হইয়া আমার সন্তানটাকে এইভাবে আদর করে লালন পালন করতাম। আমার ভাই, যেই মাত্র মরিয়মের মা হান্নাই কথা বললেন, স্বামী ইমরান ডাক দিয়া বলেন, ওগো আমার স্ত্রী, ভাঙ্গা মন নিয়ে আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ দান করেন। স্ত্রী গো, জলদি করে তুমি ওযু করে আসো, আমিও ওযু বানাইয়া আসি। ইমরান ওযু করল, মরিয়মের মা হান্না ওযু করলেন। আমার ভাই, স্বামী আর স্ত্রী দুজন ওযু বানাইলেন। এরে মুসলমান, আমাদের নবীজিও বলেছেন, তোমরা যদি কোনো আপদ বিপদে মুসিবতে পড়ো অথবা গুরুত্বপূর্ণ কোনো বিষয় যদি আল্লাহর কাছে চাইতে হয়, তাহলে নামাজের মাধ্যমে চাও। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই আমার বান্দা বান্দি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি কোনো কিছু চাইতে চাও, নামাজের মাধ্যমে চাও, ধৈর্য এবং সবরের মাধ্যমে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দিতে প্রস্তুত আছি। ইমরান ডাক দিয়ে বলেন, এ আমার স্ত্রী, আর কাঁদতে হবে না, আসো আমরা ওযু বানাইয়া নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সন্তান চাইব। আমার ভাই দুজন সুন্দর করে ওযু বানাইলেন, নামাজের মুসল্লাই দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করলেন। দুজন দুইটা দুইটা চারটা হাত আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দিকে উঠাইয়া আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ দয়া করে মেহেরবানি করেন আমাদের দাম্পত্য জীবনে আপনি একটা সন্তান দান করে দেন। আল্লাহ দয়া করে একটা সন্তান দান করে আমাদের অন্তরটাকে আপনি প্রশান্ত দান করে দেন। আল্লাহ আমাদেরকে শান্তি করে দেন গো আল্লাহ। আমার ভাই ভাঙ্গা দিল নিয়াম, শেকাস্তা দিল নিয়াম, স্বামী আর স্ত্রী দুনিয়ার কারো কাছে সন্তান চাই নাই। আমার ভাই আমি জানতে চাই গো, ইমরান এবং তার স্ত্রী কার কাছে সন্তান চাইছে? আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কি ঠিক না? বোঝা গেল সন্তান চাইলেও কার কাছে চাইতে হইব? আমার ভাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সন্তান চাইলেন। আমার ভাই আল্লাহ রব্বুল আলামিন ওই দিনের মোনাজাত আর ফেরত দেয় নাই। আমার আল্লাহ মরিয়মের আব্বা এবং আম্মার ইজতিমাই মোনাজাত আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মোনাজাত কবুল করেছেন। আমার ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরেই, কিছুদিনের ভিতরে আল্লাহ পাক মরিয়মের আম্মা হান্নাকে হান্নার পেটে একটা সন্তান দান করছেন। সুবহানাল্লাহ বলেন। তদানীন্তনকালে তো কোনো টেস্ট করার এরকম মেশিন ছিল না, সন্তান পেটে আসলো কিনা। কিন্তু মরিয়মের মা হান্না টের পাইছেন, আল্লাহ মনে হয় আমাদের দোয়া কবুল করছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দোয়া কি করছেন? কবুল হয়ে গেছে আসমানে। মরিয়মের আম্মা হান্না বুঝতে পেরেছেন যে আমার পেটে মনে হয় আল্লাহ তাআলা একটা সন্তান দান করছেন। যেই মাত্র তিনি অনুভব করতে পারছেন, বুঝতে পারছেন, টের পাইছেন, আমার ভাই তখনই আল্লাহর কাছে আরেকটা মোনাজাত দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটা মোনাজাত, আমার তিলাওয়াতকৃত আয়াত। মরিয়মের আম্মা হান্না বলতেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি মা ফি বাতনি মুহাররারা মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মের আম্মার সেই দোয়া আমাদের কোরআনের অংশ হিসাবে আল্লাহ নাজিল করে বলেন, ইস ক্বালাত ইমরাতু ইমরান, ইমরানের স্ত্রী হান্না যখন বলল, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, হে আল্লাহ আমার পেটে যে বাচ্চা এসেছে সেই বাচ্চার কামাই খাইতে চাই না, আমি এই বাচ্চাকে আপনার রাস্তায় ওয়াকফ করে দিতে চাই। সুবহানাল্লাহ। ফাতাকাব্বাল মিন্নি, হে আল্লাহ আমি আপনার রাস্তায় ওয়াকফ করলে দান করলে কি হবে যদি আপনি কবুল না করেন? সুতরাং আপনি আমার পক্ষ থেকে আমার মান্যত কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আল্লাহ আপনি সব কিছু শুনেন এবং আপনি মহাজ্ঞানী, সব কিছু জানেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা যে দোয়া করি আল্লাহ শুনে নিও, আসতে কইলেও জোরে বললেও কি আল্লাহ শুনেন, সব শুনেন। কি কল্পনা করেন সেটাও আমার আল্লাহ জানেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা অনেক সময় দোয়া কইরা পেরেশান হয়ে যাই, এত দোয়া করলাম আল্লাহ একটা দোয়া কবুল করলো না। মোমেন মুসলমানের সবগুলি দোয়া আল্লাহর কাছে কবুল। কোনোটা দুনিয়াতে দেই, অধিকাংশই দুনিয়াতে দিবে না। আখেরাতের ময়দানে আপনার দুনিয়ার দোয়াগুলি আল্লাহ পাক সোয়াবের পাহাড় বানাইয়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমি দোয়া করলাম একটা কবুল হইল না, পেরেশান হইতে নাই, নিরাশ হইতে নাই। মোমেন মুসলমানের সব দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ ভালো করেই জানেন যে কোন দোয়াটা দুনিয়ায় দিলে আমার বান্দার জন্য কল্যাণকর হবে, আর কোন দোয়ার ফসলটা আখেরাতে দিলে বান্দার জন্যে কল্যাণকর হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ আমার নবীকে বলেছেন, নবী ইহকাল থেকে আপনার পরকালে কল্যাণকর। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য অধিকাংশ মুসলমানদের দোয়া আল্লাহ দুনিয়াতে কবুল না কইরা, বাস্তবায়ন না করে আল্লাহ জমা রেখে দিবেন, আখিরাতের ময়দানে আপনাকে আমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমন একটা সওয়াবের পাহাড় দিব, আপনি আর আমি সেটা দেখে বলবো, আতাস্তাহজিউনি ইয়া রব্বি, হে রব আপনি কি আমার সাথে উপহাস করেন? এতগুলি নেক তো আমি কোনো সময় করি নাই। আমার ভাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি না অমুক সময় এই দোয়া করছিলে, সেই দোয়া করছিলে, সেই দোয়া করছিলে, আমি আল্লাহ তোমার সব দোয়া কবুল কইরা আখিরাতের জন্য জমা রাখছি, এই নিয়ে যাও। সুবহানাল্লাহ। মরিয়মের মা হান্না দোয়া করলেন। কি দোয়া করলেন? হে আল্লাহ, আমার পেটে আপনি যে সন্তান দিয়েছেন সেই সন্তানটাকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের জন্য খাদেম হিসেবে আমি দিয়ে দিব, সে আজীবন মসজিদের খেদমত করবে। আমার ভাই বিবি হান্নার এইরকম ধারণা ছিল যে আমার পেটে যে বাচ্চা আসছে মনে হয় এই বাচ্চাটা ছেলে বাচ্চা হবে, ছেলে সন্তান হবে। এই কারণে তিনি মসজিদের জন্য ওয়াকফ করেছিলেন। আমার ভাই, পরবর্তী আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। ফালাম্মা ওয়াদাআতহা, যখন মরিয়মের আম্মা হান্না মরিয়মকে ভূমিষ্ঠ করলেন, ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, মরিয়মের আম্মা বলতেছেন, হে আল্লাহ, আমি তো সন্তান ভূমিষ্ঠ করেছি, মেয়ে সন্তান, কন্যা সন্তান। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, মরিয়মের মা কোন সন্তান ভূমিষ্ঠ করেছেন, জন্ম দিয়েছেন, সেটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালাইসা যাকারু কাল উনসা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলেন, হে মরিয়মের মা, টেনশনের কোনো দরকার নাই। লাইসা যাকারু কাল উনসা, পুরুষ কন্যা সন্তানের মতো না। এর অর্থ হলো তুমি যেই ছেলে সন্তানের আশা করছিলে, সেই ছেলে থেকে আমি যেই কন্যা দিয়েছি, এই মেয়ের মর্যাদা অনেক বেশি, কারণ সে অদূর ভবিষ্যতে একজন পয়গাম্বরের মা হতে যাচ্ছে। সুবহানাল্লাহ। তুমি যে ছেলে চাইতেছ, ছেলের থেকে এই মেয়ের মর্যাদা আমি আল্লাহর কাছে অনেক অনেক বেশি। ওয়া ইন্নী সাম্মাইতুহা মরিয়ম, সাম্মাইতু ফেলের ফাইল আল্লাহ হতে পারেন, মরিয়মের মাও হতে পারেন। আল্লাহ যদি ধরা হয়, এর অর্থ হবে আল্লাহ বলতেছেন, হে মরিয়মের মা, এই তোমাকে আমি আল্লাহ যেই মেয়েটা দান করছি, এই মেয়ের নাম তুমি রাখতে হবে না, আমি আল্লাহ নিজেই তার নাম রেখে দিলাম মরিয়ম। সুবহানাল্লাহ। বলেন, যে আল্লাহ যেই সন্তানের যেই মেয়ের নাম নিজে রাখে, ওই মেয়ে তো সাধারণ কোনো মেয়ে হতে পারে না। আবার মরিয়মের মাও হতে পারে। তাহলে অর্থ হবে মরিয়মের মা বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে যে কন্যা সন্তান দান করছেন তার নাম রাখলাম মরিয়ম। ওয়া ইন্নী উঈযুহা বিক ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। মরিয়মের আম্মা বলতেছেন, ওয়া ইন্নী উঈযুহা বিকা, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে পানা চাই, আশ্রয় চাই আমার মরিয়মের ব্যাপারে, ওয়া যুররিয়াতাহা, এবং তার বংশধরের ব্যাপারে, মিনাশ শাইতানির রাজিম, মরদুদ শয়তান থেকে, শয়তান যেন আমার এই সন্তান এবং তার বংশধরের উপরে কোনো প্রভাব ফেলতে না পারে। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, যখনই কোনো বাচ্চা ভূমিষ্ঠ হই মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করে, তখনই এই সন্তানটাকে শয়তান দৌড়ে আইসা একটা খুসা দেয়। কি দে?
শয়তান এসে খোঁচা দেয় আমার ভাই, যার কারণে এই বাচ্চাটা জন্ম হওয়ার পরে দেখবেন কান্নাকাটি আরম্ভ করে, শয়তানে খোঁচা দেয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়ার খাতিরে, মরিয়মের মার দোয়ার খাতিরে মরিয়ম এবং মরিয়মের সন্তান ঈসা নবী জন্মের সময় শয়তান তাদেরকে খোঁচা দেওয়ার সাহস হয়েছে না। সুবহানাল্লাহ। আর আমাদের নবীজির কথা তো ভিন্নই, কথা বলেন ঠিক কি ঠিক না আমার ভাই? এই জন্য শয়তানে খোঁচা দেয়, এর জন্যই তো এক কানে আজান দিতে হবে, অন্য কানে ইকামত দিতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাকের একত্ববাদ তাওহীদের বিশ্বাস যেন জন্মের পরেই তার কলবের ভিতরে ঢুইকা যায়। সুবহানাল্লাহ। বর্তমান বিভিন্ন হাসপাতাল আছে, যে হাসপাতালগুলিতে তারা আজান দেওয়ার সিস্টেম রাখে নাই। এই জন্য যারা যায়, আমরা যাই যারা হাসপাতাল, তারা সতর্কতায় কি অবশ্যই বলেন, বাচ্চার কানে আজান দেওয়ার জন্য পুরুষ শর্ত না, মাও যদি ইচ্ছা করে অথবা ওইখানে কোনো মহিলা থাকে, মহিলাও ইচ্ছা করলে এই আজান দিতে। ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাক ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে ইরশাদ করেন, ইজ ক্বালাত ইমরাতু ইমরান, যখন ইমরানের বিবি ইমরানের স্ত্রী বলল, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, হে আমার রব, নিশ্চয় আমি আপনার জন্য মান্নত করেছি, মা ফি বাতনি, আমার পেটে যে সন্তান রয়েছে যে সেই সন্তানকে আপনার জন্য আজাদ করার মান্নত করেছি, ফাতাকাব্বাল মিন্নি, সুতরাং আপনি আমার পেটের সন্তানকে আপনার রাস্তায় আপনার জন্য কবুল করুন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি বহু শ্রোতা এবং মহাজ্ঞানী। আমার ভাই, উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমরাত ইমরান বলেছেন, ইমরানের স্ত্রী। ইমরাত ইমরান অর্থ হলো ইমরানের স্ত্রী। এখানে ইমরান দ্বারা কোন ইমরান উদ্দেশ্য? এই পৃথিবীতে মুসলমানদের মধ্য থেকে দুইজন ইমরান সুপ্রসিদ্ধ ছিল, বড় আবেদ ছিলেন। একজন ইমরান হইল মুসা নবীর আব্বা, বলেন মুসা নবী পিতার নাম ইমরান। আরেকজন হলেন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ছিল ইমরান। এই সূরা আলে ইমরানে আমার তিলাওয়াতকৃত আয়াতে ইমরাত ইমরান দ্বারা উদ্দেশ্য হলো মরিয়মের আব্বা ইমরান, আর ইমরাত ইমরান দ্বারা উদ্দেশ্য হলো মরিয়মের মা হান্না।
এখানে একটি কথা লক্ষণীয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মূলত আলোচনা করছেন ইমরানের স্ত্রী অর্থাৎ মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার কথা আলোচনা করা উদ্দেশ্য। কিন্তু মরিয়মের আম্মার নাম ছিল হান্না। হান্নার নাম এখানে উল্লেখ করে নাই, বলছে ইমরানের স্ত্রী। বলেন কি বলছে? ইমরানের স্ত্রী বলছে। সরাসরি মরিয়মের মা হান্নার নাম নেই নাই। এটা কেন নেই নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের আদত হলো, যেহেতু মহিলারা হইল পর্দার জিনিস, আড়ালের জিনিস, গোপনে থাকার জিনিস, কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মের মা হান্না নাম উল্লেখ না করে ইমরানের বিবি, ইমরানের স্ত্রী উল্লেখ করছেন, মহিলার নামটা গোপন রাখার জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? এর দ্বারাও আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলারা যে পর্দার বিষয়, তাদের সাথে পর্দা আছে, পর্দা করা ফরজ, গোপনীয় বিষয়, সেই দিকে আমার আল্লাহ ইঙ্গিত করার জন্যে হান্নার নাম উল্লেখ না করে ইমরানের স্ত্রী বলেছেন। এজন্য আমরা আমাদের নিজের ফ্যামিলির আত্মীয় স্বজন স্ত্রীদেরকে আমরা পর্দায় রাখার দরকার আছে কিনা নাই? দেখেন, এমরা তো ইমরান, ইমরানের স্ত্রী, ইমরানের বিবি, তার নাম ছিল হান্না। ইমরানের বিবির দ্বারা উদ্দেশ্য কি বললাম? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা। দেখেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হান্না এবং মরিয়মের বাবা ইমরান, ওনাদের উভয়ের দাম্পত্য জীবনের বৎসর কি বৎসর গুজরায় গেল, তাদের কোনো সন্তান আদি নাই, নিঃসন্তান। তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখা হয়েছে, কোনো একদিন মরিয়মের মা হান্না মরিয়মের মা হান্না কোনো একদিন একটি গাছের নিচে বসা ছিল। হঠাৎ উপরের দিকে তাকাইয়া দেখে যে গাছে একটি পাখির বাসা। এই পাখির বাসায় একটি মা পাখি আছে, কয়েকটা বাচ্চা আছে। মা পাখি বাচ্চাগুলির আদর যত্ন করতেছে, ঠোঁট দিয়া দিয়া খাবার খাওয়াচ্ছে। আপনারা দেখছেন নি কোনো সময় ঠোঁট দিয়া খাবার খাওয়ায়? মরিয়মের মা হান্না, মরিয়মের বাবা ইমরান, ওনারা হইল নিঃসন্তান, সন্তান আদি নাই, আল্লাহ এখনো সন্তান আদি দেই নাই। মরিয়মের মা হান্না যখন দেখলো গাছের উপরে বাসা, বাসায় পাখি, মা পাখি হইয়া সন্তান পাখিদেরকে, পাখির বাচ্চাগুলিরে আদর করতেছে, সোহাগ দিতেছে, খানা খাওয়াচ্ছে। মরিয়মের মা এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ।